দেখতে একদম বাজে লাগে, মনে হচ্ছে জামার ভিতর শুটকা মাছ দাঁড়াইছে।
প্যান্ট নাই, ঠ্যাংগুলো পোল্ট্রি মুরগির মতন ফাঁকা, আবার হাতগুলোও কাটা কাটা। ছি, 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 ছি।
বাবা, মা কোনা গেলে? তুই তরকারি বানাইস?
তোর মা একনা গঙ্গারামপুর কাজে গেলে।
ও, ঠিক আছে।
বাপ রে বাপ, ভাদ্র মাসে এত রোদ গরম পড়িয়া। টুম্পা, আসিয়া? তোক ফের কে কলা রান্ধিবা কইল?
তা কি রান্ধিম?
ঠিক আছে, কলাই রান্ধেক। বেটি, এই দেখ, তোর জন্য মুই একটা চুড়িদার নিয়ে আসিনু।
কিন্তু মা, তুই মোক না জানাই কেনে চুড়িদারটা নিয়ে আসলু?
কেনে ফের, কি হয়া?
মুই এলা ড্রেস পরিম না, মোর কাছে টাকা আছে, মুই নিজে যাই ভালো ড্রেস কিনে নিয়ে আসিম।
এই চুড়িদারটা কি খারাপ ছে?
আহা, এগুলা চুড়িদার মোক আর ভালো লাগেনি। আর মুই যখন নাচ করুম, তখন খুব অসুবিধা হয় আর গরমও করে। আজকে বিকালে মুই নিজে যাই ড্রেস কিনে নিয়ে আসিম, তোমাক আর মোর জন্য ড্রেস কিনেবা লাগবে না। এনা ধরো।
আরে, মুই একটা কথা শুনিনু, এই সুনীলের বেটা আর সুরেশের বিটি বলে ভালোই টাকা কামাই করে এখন।
হ্যাঁ, এখন ওমরা ভাইরাল হয়ে গেলে না?
হ্যাঁ, আজ কি কয় যেন ফেমাস নাকি, ওই ফেমাস হইছে বলে।
হ্যাঁ, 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 ফেমাস, ফেমাস।
হ্যাঁ, হোক, ছেলে মেয়েগুলা তো ভালোই, আগাই যাক। দে, হয়ে গেল।
নাও, চলো।
চলো, চল, চল। এই, কেমন বসিলু তো বিটি ছুয়ার মতো একদিকে ঠ্যাং দি, দুদিকে ঠ্যাং দি বস।
এই, ধুতি পরি আসু না, দুপাকে পা দেওয়া যাবে না।
এই, তুই তো ফের কেনে ধুতি পরি আসিস, পয়সা নিয়ে আইস?
হ্যাঁ, আনিয়াও।
চ, পরোটা খামো।
ওই দিন মোড়ে চুনা মারাক।
ওরে বাপ, ইলা ফের কোন ধরনের পোশাক রে? মোটা লোকের জামালা নিয়ে আসিয়া সাইজলা দেখি নিয়ে আসবা পারিস নি?
আহা বাবা, ইলা জামা এরকমে, মোটা লোকের না হয়। এখনকার দিনে জামাগিলা এরকমে, একনা ঢিলা হই থাকিবে, স্টাইলিশ মনে হবে। মুই যখন ডান্স করুম, ফুলাতা জামাগিলা অসুবিধা হয়, আর ইলা ঢিলা ঢালা ডান্স করতে কোনো অসুবিধা নাই, সবকিছু একদম ফিট মনে হবে। আর এখন টাকা আছে তে ফের কি?
তাও ঢিলা হইলে ফের এত ঢিলা, দেখতে একদম বাজে লাগে, মনে হচ্ছে জামার ভিতর শুটকা মাছ দাঁড়াইছে। শরীরটাই তো নাই।
বাবা, তুই চুপ করে থাক তো।
এই দেখো, প্যান্টও ফের ইঁদুর কাটা। কেনে, দোকানে যাই কি চোখলা অন্ধ হয়ে গেল? দেখি শুনে নিয়ে আসবা পারিস নি?
বাবা, এটা ইঁদুর কাটা প্যান্ট না, এটা কয় ড্যামেজ প্যান্ট। এটা এরকমে।
কত দাম?
2200 টাকা।
হায় সর্বনাশ, 2200 টাকা! 500 টাকা দিয়ে আগে ভালো প্যান্টলা আনি দিনু, আর এখন ছিঁড়া প্যান্টলারই বেশি দাম।
তা দাম হবা না, প্যান্টটা কত স্টাইলিশ।
তা গাধা, 500 টাকা দিয়ে ভালো প্যান্টলা নিয়ে আসি, মুইয়ে তো চিরি দিবা পারনুই। 2200 টাকা খরচা করার কি দরকার ছিল?
তুই চুপ কর তো বাবা, এখন কোনো চিন্তা নাই, টাকা কামাই করুম তো, তোর টাকা নষ্ট করুম নি তো। ভিডিও বানাই টাকা কামাই হচ্ছে, একনা চেঞ্জ হবা হবে, আগের মতো হেবলা হই থাকিলে হবে? এখন স্মার্ট হবা হবে। পকেটে টাকা আছে যার, গরম আছে তার। মোর জোতাগিলা যেখন আছে, নতুন জোতা নিয়ে আসিনু।
শোন, আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব। এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি, নতুন কিনতে লাগবে।
হ্যাঁ, ঠিক বলছিস, এগুলো আর ভালো লাগছে না, এরপরে আরো স্টাইলিশ নিবো।
হ্যাঁ।
হ্যাঁ, বিউটি খান, সোনা, মুকুল, ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে, সুন্দর সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, চলো তাহলে শপিং করে আসি।
ইয়েস।
চলো।
হায় গে মা, এটা আবার কোন ধরনের পোশাক? প্যান্ট নাই, ঠ্যাংগুলো পোল্ট্রি মুরগির মতন ফাঁকা, আবার হাতগুলোও কাটা কাটা। ছি, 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 ছি।
আহা মা, এলা স্টাইল। তোর মতো ওই আগিলা যুগ ছে যে চুড়িদার শাড়ি পিন্দে বেড়াম?
তো ঠ্যাঙ্গেত ফির কালো দড়িগুলো কেন বান্ধিয়াস?
এটাও স্টাইল।
তাও বেটি, এগুলা পোশাক পরলে মানুষ ঘেন্না করবে।
কে ঘেন্না করে, কে হিংসা করে, মোর দেখি লাভ নাই। ওরা কি মোক খাওয়ায় না পোশাক কেনার জন্য টাকা দেয়? কিছু মানুষের এগুলো স্বভাব, হিংসা করা, ঘেন্না করা। আমি ওগুলো পরোয়া করি না।
যতই স্বভাব খারাপ হোক, তবুও তো ভালো পোশাক আশাক পরে ভদ্রভাবে থাকতে হবে।
মা, তুমি চুপ করো তো। আমি এখন টাকা কামাই করছি, নিজের টাকা দিয়ে পোশাক কিনছি, তোমাদের টাকা নিচ্ছি না। আমি কি পরবো না পরবো সেটা ভালো করেই জানি। আমরা এখন ভাইরাল হয়ে গেছি। আর এরকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না। এখন সোশ্যাল মিডিয়া এরকম জিনিসই পছন্দ করে, বুঝলা? আমি আসলাম।